দুইজনেরই কোনো কোনো ইনকামের লাইনই ছিল না না এরা তো ইনকামও করে তারপর ছয়টা কোম্পানি থেকে শুরু করে কোটি কোটি টাকার সম্পদ উনি বানাইছেন এবং মজার বিষয় হচ্ছে গিয়ে গোপালগঞ্জের মতো জায়গায় ছয়শো বিঘা আটশো বিঘা আরো পাশে কত হয় আটশো চোদ্দশো বিঘা তা আর কিছুদিন সময় পাইলে তো গোপালগঞ্জ কিনে ফেলতেন মনে হয় আমাদের সবাইকে আল্লাহ বাঁচাইছে যে বেশি দিন সময় পান না আমি দেখা যাচ্ছে যে